মাত্র পাঁচ রিঙ্গিতের বিনিময়ে আপনারাও জানতে পারবেন malaysia জন্মের পুরো ইতিহাস। সেজন্য আপনাদেরকে আসতে হবে মালয়েশিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত museum নাগারা malaysia বা ন্যাশনাল museum মালয়েশিয়াতে।
এইটা হইতেছে যাওয়ার সময় আর কি রাস্তা। যারা দূর দূরান্ত থেকে বাসে করে এখানে সরাসরি চলে আসছে আর কি, সব সবাই আর কি আপনার বাহিরের থেকে আসছে। মিনি বাস আর কি malaysia অনেক পুরানো যুগের আর কি। museum নাগারা মিউজিয়ামের ভিতরে ঢুকতে আর কি এটা প্রায় কত একশো দেড়শো বছরের পুরানো হবে। শুরুতে আর কি এখানে ট্রেনের যে আপনার বগিগুলো এখানে রাখা আছে। এইটা হইতেছে মিউজিয়ামে ঢোকার রাস্তা। তো এদিক দিয়ে আসাটা আমি বেস্ট মনে করি। এখানে কিছু মালয়েশিয়ান যে কিছু আদিম যুগের যে ঘরবাড়িগুলো মালয়েশিয়ান নর্মালি যে উপরে ওগুলো পোড়ামাটির আর নিচে সম্পূর্ণ কাঠের আর কি তৈরি যে ঘরগুলা, এগুলো দেখতে পারবেন। এইটা হইতেছে ফার্স্ট মালয়েশিয়ান মেড আর কি এয়ারক্রাফট বিমান আর কি, যেটা দুই হাজার ষোলো সালে আর কি এটাকে এই মিউজিয়ামের এই মিউজিয়ামটাতে মানে ন্যাশনাল মিউজিয়ামে ডোনেট করে দিয়েছে আর কি। তো এটা হইতেছে টিকিট, এটা হইতেছে টিকিট কাউন্টার। এটা হলো সামনের দৃশ্য আর কি মিউজিয়ামের, আর এটা হচ্ছে মেইন রোড। আর যারা এমআরটিতে করে আসতে চান সরাসরি কিন্তু এমআরটিতে কিন্তু উপরে চলে আসে museum নাগারা এমআরটি। নর্মালি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, বাট টিকিট কেনার লাস্ট সময় হইতেছে সাড়ে চারটা আর কি বিকাল। তো অলরেডি লেট হয়ে গেছে, প্রায় দুইটা বাজে। তো এখন আমি দেখি চলে যাবো, বেশি লেট করবো না, কারণ তা না হলে ভিতরে ঘোরার মতো সময় পাবো না। আর এখানে কিন্তু ক্লিয়ারভাবে কিন্তু মেনশনও করে দেওয়া আছে, আমি আপনাদের সবার উদ্দেশ্যে আর কি দিয়ে দেখাইতেছি আরেকবার। তো টিকিটের দাম হইতেছে পাঁচ রিঙ্গিত, আর ক্যাশ কিন্তু দিতে হবে, উইদাউট ক্যাশ কিন্তু পারবেন না, কিন্তু টিকিট কিন্তু কিনতে পারবেন না। এ আবার সাতু টিকিট সাতু, এই যে টিকিট হয়ে গেছে পাঁচ রিঙ্গিত মাত্র, thank you. এইটা হইতেছে টোটাল যে ভিউটা, ভিতরের অংশ আর কি, গ্যালারি এর থেকে শুরু করা আর কি। তো আমি ডান দিক থেকে শুরু করতেছি, মালয়েশিয়াতে কোন কোন জায়গায় কোনটা আছে আর কি। সাবারও এরিয়াতে হাতিও বা হাতিও আছে আর কি। এইটা এরিয়াতে এটা আমি জীবন এটা একবারও দেখি না, লাইফে ফার্স্ট টাইম দেখতেছি আর কি। এইটা এইটা টোটাল আর কি মালয়েশিয়ান যে ম্যাপ যেটা আছে, এটা হচ্ছে মালয়েশিয়ান ম্যাপের আর কি একটা অংশ। দেখি মানুষের মাথার খুলি, এইটা দেখে মনে হতেছে এটা হয়তো বা কোনো রেপ্লিকা। ওকে, রেপ্লিকা, সবগুলো আসল না, সবগুলো রেপ্লিকা আর কি, বানানো আর কি।
আর এই পাথরগুলো হয়তো বা শিকারের কাজে ব্যবহার হইতো আর কি, বা এই দুই লাখ বছর আগের এখানে লেখা রাখছে। এগুলো আসছে পেরাক থেকে, পেরাক অঞ্চল থেকে, দুই লাখ বছর আগের পাথর এগুলা, পাথরের বয়স আর কি। শামুক ঝিনুক, এটা গোটের মতো দেখা যাইতেছে, ছাগলের মতো দেখা যাইতেছে আর কি, ছাগলের যে স্কাল্প যেটা আছে না ওইটা আর কি। এগুলাও শিকারের কাজে হয়তো বা ব্যবহার করতো আর কি। Fossil tool from the hunter and gather community, আদিম যুগে আর কি এগুলো ইউজ করা হয়তো কাজে, মনে হয় কৃষিকাজের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়তো। Polystone use to chop down the hollow out tree during the Neolithic age. Neolithic age মানে আদিম যুগে এগুলো ব্যবহার করা হতো কাঠের কাজে আর কি, গাছ গাছ কাটা হইতো এগুলা ইউজ করে। স্টোন এক্স, এটা হচ্ছে পাথরের কুড়াল আর কি এগুলা। ভাই ওই সময় কিভাবে প্রায় এটা লেখা আছে জায়গায় ভাই চার হাজার, এক হাজার থেকে প্রায় চার হাজার বছর পুরানো আর কি এই পাথরগুলা। ভাই যারা মালয়েশিয়াতে আছেন এখনো museum টা ঘুরে দেখেন নাই, একবার হলে বলবো ভাই আসবেন ফ্রি সময় নিয়ে। এটা টিকিটের মূল্য খুব একটা যে বেশি তাও না, মাত্র পাঁচ রিঙ্গিতের বিনিময়ে আর কি। যে এগুলো হইতেছে আদিম যুগে যে ব্যবহার করতো পটগুলা, এগুলো আসছে সাবাত থেকে, পাহাং থেকে আসছে এগুলো। ওই যে যারা পাথরের গুহায় যারা বসবাস করতো না, পাথরের গুহায় যখন বসবাস করতো তখন এই এই জিনিসগুলো ইউজ করতো আর কি। উপরে টোটাল দেওয়া আছে কোন জায়গায় ইউজ করে। তো বাংলাদেশে যে আমরা শিলপাটার মতো ইউজ করি না, সেম শিলপাটার মতো, বাট এটা আদিম যুগে এরকম ছিল আর কি, এরকমভাবে ইউজ করতো। প্রায় দুই হাজার বছর পুরানো এগুলা। আর এগুলো পাথরের গায়ে যে খোদাই করা যে পশু পাখির চিহ্ন করে রাখতো রাখতো যে, এটা ওই রকম আর কি। এটা চারকোল, এটা কয়লা আর কি, আদিম যুগে কয়লা যেটা ইউজ করতো কালারিংয়ের জন্য, কালো কালার ইউজ করতো। আর এটা হইতেছে পোড়ামাটির মতো আর কি, বাংলাদেশ আমাদের এলাকায় যেরকম পাহাড়ি এলাকায় আছে, যেমন মধুপুরের ওইদিকে পোড়ামাটির মতো যে আছে না, ওইগুলো ইউজ করতো তারা ড্রয়িংয়ের কাজে আর কি, এটা ইউজ করতো। জায়গাটা অনেক ডার্ক আর কি। এইগুলা মানুষের আর কি কঙ্কাল আর কি, আদিম যুগে এরকমভাবে আর কি গুহার ভিতরে বসবাস করতো আর কি। এর আগে যে টোটাল দেখাইলাম ওইটা আর কি, পাহাড়ের গুহায় মানুষগুলো থাকতো যখন ওইটা আর কি। এগুলো কিন্তু মানুষের রেপ্লিকা আর কি, মূর্তি কিন্তু মূর্তির মতো কিন্তু বসায় রাখছে। এইটা হইতেছে ব্রোঞ্জ এজ, তেরেঙ্গানু থেকে আসছে। ও ভাই তিন হাজার বছর পুরানো এই জিনিসগুলো ভাই, তিন হাজার বছর পুরানো। এটা আয়রন এজের যে ব্যবহারগুলো যখন শুরু হয়েছে আর কি, লোহার লোহার বয় যখন ইউজ হয়েছে না, মেটেল লোহার জিনিসপত্র যখন ব্যবহার করা হয়েছে ওটা তখন আর কি, তখনকার যুগ, সেভেন্থ সেঞ্চুরির সেঞ্চুরির আর কি জিনিসগুলো, সেভেন্থ সেঞ্চুরি ভাই, যে লোহার ব্যবহার যখন শুরু হয়েছে তখন আর কি এই জিনিসগুলো আর কি।
এগুলা আর কি বর্ষার মতো, এগুলা কুড়াল, আর এই এটা আর কি ছোড়ার মতো একটা, মানে চাকুর মতো আর কি। ফটো হিস্ট্রি, ওকে। মালয়েশিয়াতে যখন ওই অঙ্কন আকারে চিত্রাঙ্কন যে করা হতো না, ওই রকম স্টাইলে আর কি করা আর কি, যে যখন ফটো কিংবা কোনো মূর্তি যে আঁকানো হইতো আর কি, তখন নাইনটিন থার্টি ওয়ানে এইটা মনে হয় কোনো ওকে বুদ্ধার একটা স্ট্যাচু বা মূর্তি বানানো হয়েছে আর কি। এইটা হইতেছে একটা ব্যারিয়াল আর কি, নাইনটিন থার্টি টুতে এটা আবিষ্কার করা হয়েছে। এটা মানুষ মারা যাওয়ার পরে এইভাবে আর কি দাফন করা হইতো। এটা টোটালি কিন্তু রেপ্লি, এটা কিন্তু কোনো রেপ্লিকা না কিন্তু, এবার এটা হয়তো অরিজিনালি আর কি। এটা এইভাবে মানুষকে রাখা হইতো, জিনিসপত্রগুলো দেওয়া হইতো। এগুলো কাচের জিনিসপত্র, এগুলা এগুলো মিডিল ইস্ট থেকে আসছে আর কি, উপর থেকে হয়তো বা ক্লিয়ার দেখা যাইতেছে না। এগুলো মাটির তৈরি আর কি। আর্লি অ্যারব ট্রেড রুট, মানে আরব দেশগুলো থেকে যারা ট্রেড করার জন্য জিনিসপত্র নিয়ে এখানে আসতো, এই যেখানে কিন্তু বে অফ বে অফ বেঙ্গল, ওই যেখানে কিন্তু বাংলাদেশ আমাদের, তো বাংলাদেশ থেকে এইদিকে আসতো, ইন্ডিয়া থেকে, তারপরে ইরান, ওমানের ওই দিক থেকে আসতো, ইরাক থেকে সরাসরি এদিকে হয়ে মালয়েশিয়ার এই এরিয়াটাতে আসতো আর কি। তো এইটা তখন যারা ছিল আর কি, মানে ট্রেডিং করতো যারা, জিনিসপত্র নিয়ে আসতো এদিকে জাহাজে করে, তো তারা এই আইটেমগুলা মালয়েশিয়াতে নিয়ে আসতো আর কি। তো এইগুলোর বয়স ওনারা বলতেছে যে ফাইভ ফাইভ হান্ড্রেড বিসি আর কি। বুজাং ভ্যালি কেডা, এই যে এরকম হলো রাজা মহারাজাদের আমলে এরকমভাবে তৈরি করা হইতো আর কি। এলিফ্যান্ট ক্রেভ, হাতির মতো করে বানানো হয়েছে। এটা একটা মূর্তি, পালা লাম্বু, এটা গরুর মাথার মতো করে আর কি একটা তৈরি করা হয়েছে। এই যে জারগুলা যে রাখা হয়েছে না, এটা হইতেছে আপনার সেকেন্ড সেঞ্চুরি বা বিসিতে সারাওয়াকের ওই এরিয়াগুলাতে মানুষ মানুষকে যখন আপনার কবর দেওয়া হইতো বা দাহ করা হইতো, তো তারপর যে অংশগুলো থাকতো তো এইগুলোর ভিতরে আর কি রাখা হইতো আর কি। এটা এখানে বুঝাইছে আর কি, এই জারগুলোতে ব্যারিয়াল প্র্যাকটিস প্র্যাকটিসের ভিতরে ওই জারগুলো আর কি ইউজ করা হইতো আর কি তখনকার। আর তখনকার যে ব্যারিয়ালের যে সিস্টেমটা ছিল তো এইরকম আর কি। এটা হইতেছে তখন ওই প্রায় এক হাজার বছর পুরানো আর কি, এগুলো একটা কফিন আর কি, এখনকার কফিন যেরকম তফাৎ আর কি টোটাল। তো এই কফিনগুলো তখন ইউজ করতো তারা, এবং কি এইটা হইতেছে এই স্টাইলগুলো কবর দিয়ে দিত তারা, তারা পাথর দিয়ে, যেটা যেটা আমাকে নর্মালি যে আমরা যে পুরানো যে সিনেমাগুলোতে আমরা দেখতে পারি যে এই আদিম যুগের সিনেমা যেগুলো আছে ওইগুলোতে যে দেখা যায় যে কেউ যদি মারা যায় তখন কিন্তু এই পাথর দিয়ে কিন্তু তাদেরকে দাফন করা হইতো। এটা হচ্ছে তখনকার ওই সময় নিয়ম আছিল আর কি।
চোদ্দোশো খ্রিস্টাব্দে আর কি। এইটাও একটা কবরের একটা অংশ আর কি। তো এই যে যে কবরের যে স্টাইল, যেটা মনে মনে হইতেছে যে হয়তো কোনো রাজাদেরকে এইভাবে কবর দেওয়া হইতো বা কোনো সেনাপতি। ওইখানে দেওয়া আছে ডংসন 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 ব্যারিয়াল।